কিসমত, রিজিক আর দোয়া সব সৃষ্টিকর্তার হাতে। আপনি ভাববেন আপনার কেউ নেই, আপনি যে মানুষটাকে বেশি ভালোবেসেছেন সে আপনার সাথে দুর্ব্যবহার করেছে, আপনাকে ঠকিয়েছে, কিন্তু আপনার ধারণাটা একদমই ভুল। আপনি সৃষ্টিকর্তার বিচার সম্পর্কে এখনও তাহলে জ্ঞানই রাখেননি। সকল ফয়সালা তার হাতে। তিনি আপনার অজান্তে এমন কাউকে পাঠাবেন যে আপনার কষ্টের মুহূর্তে আপনাকে টেনে তুলবে। যে কষ্ট দেয় সে ভাবে সে আপনাকে সাজা দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সে আপনাকে কষ্ট দিতে গিয়ে তার পাপ বাড়াচ্ছে। কারো কাছে তুমি হয়তো নিষ্প্রয়োজনীয় কিংবা অবহেলার অংশ, কিন্তু কারো কাছে এই তুমি এক ভালোবাসা ও ভরসার জায়গা, তাদের জীবনে এক গুরুত্বপূর্ণ অংশ। তোমার জীবনে এই মানুষগুলোকে খুঁজে নাও, তাদেরকেই আগলে রাখো। একটা কথা সব সময় মনে রেখো, কোনো মানুষ কখনোই সবার কাছে একসঙ্গে ভালো হতে পারে না। তাই যাদের কাছে তুমি ভালো তাদেরকেই আগলে রেখো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সকালে উঠে প্রথমে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে নাস্তায় থাকছে রুটি, ভাজি আর ডিম। আজকে শুধু আলু ভাজি করেছি, আর অন্য কিছু ব্যবহার করিনি। আর সেই সঙ্গে ডিম ভাজি করে নিব। এর আগে কিন্তু সকালবেলা প্রথমে আমার সম্পূর্ণ কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, যদিও সেটা ক্যামেরাবন্দি করিনি। সব কাজ যদি ক্যামেরাবন্দি করি তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যায়। প্রতিদিন রুটিন অনুযায়ী আমার প্রথম কাজ হচ্ছে কিচেন পরিষ্কার করা আর প্লেট বাটি ক্লিন করা। তো এখন মাঝে মাঝে কি হয়, প্লেট বাটি যদি অনেক জমে যায় তাহলে একটু পরে করে নিই, মানে নাস্তা করার পরে একসঙ্গে সমস্ত প্লেট বাটি ক্লিন করি। তো আজকে প্রথমে কিচেন পরিষ্কার করেছি, এরপর হচ্ছে প্লেট বাটি ক্লিন করে নিয়েছি। তো এরই মধ্যে আমার কিন্তু নাস্তা রেডি করা হয়ে গেছে আর নাস্তা করে নিয়েছি। এরপর চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তাই প্রথমে আমি চিকেনগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দশ মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন আমি প্রথমে চিকেনটা রান্না করে নিব। আর এজন্য আমি ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি আর সেই সঙ্গে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ পরিমাণ, সেই সঙ্গে ফালি করা মরিচ দিয়েছি পাঁচ ছয় টুকরো।
এখন আমি সেখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি আর বাকি অর্ধেকটার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে এই তেলের মধ্যে চিকেনটাকে প্রথমে ভেজে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো এটা ভেজে নিতে হবে। চিকেনটা যেন ভালো করে ভাজা হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। পাঁচ মিনিট মাংসটা কষানো হয়ে গেলে এরপর রাঁধুনি প্যাকেট মশলার এক প্যাকেট মশলা সম্পূর্ণ আমি অ্যাড করে দিয়েছি। সেই সঙ্গে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাদাম বাটা। আমি এখানে কাঠবাদামের পেস্টটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। সেই সঙ্গে দিয়েছি ম্যাগি স্বাদি ম্যাজিক মশলা এক প্যাকেট। এরপর মাংসটা আবারও পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আলু। আর আলুগুলোকে আমি হালকা একটু ফুড কালার মেখে নিয়েছিলাম, এটা হচ্ছে অপশনাল, আপনার ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। আলু দিয়ে এরপর মাংসটা আলুর সঙ্গে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হাফ লিটার দুধ অ্যাড করে দিয়েছি। যখন দুধে বলক উঠেছে তখন আমি এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি আর সেই সঙ্গে আরও কয়েক টুকরো কাঁচামরিচ অ্যাড করেছি। আপনারা যদি ঝাল খুব বেশি খেতে না চান তাহলে কাঁচামরিচ অ্যাড করার দরকার নেই। আমি আজকের বিরিয়ানিটা একটু স্পাইসি করব, যে কারণে আমি মরিচটা একটু বেশি অ্যাড করেছি। তো এই যে দেখুন ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। আর এই মাংসটা রান্না করার অবস্থায় কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এর মধ্যে আমরা বাদাম অ্যাড করেছি আর বাদাম অ্যাড করলে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে। তো আমার মাংসটা রান্না হয়ে গেলে আমি গরম পানি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি বিরিয়ানিটা বসিয়ে দিব। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে একটা হাঁড়িতে আমি এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি আর সেই সঙ্গে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ আর সাত আটটার মতো কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এরপর আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো অ্যাড করে দিয়েছি। পোলার চালটা কিন্তু ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, এই কারণে আপনি রান্না করার ঠিক তিরিশ মিনিট আগে চালটা কিন্তু ধুয়ে রাখতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি রাঁধুনি প্যাকেট মশলার আর এক প্যাকেট মশলা। আমি এক প্যাকেট ইউজ করেছিলাম মাংস রান্নার সময়, আর এক প্যাকেট ইউজ করেছি এখন পোলাওর মধ্যে। আমি যতটুকু চাল নিয়েছি এতে দুই প্যাকেটই যথেষ্ট। আমি এক প্যাকেট মাংস দিয়েছি আর এক প্যাকেট চালের মধ্যে ব্যবহার করেছি। চাল আর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিয়েছি বাদাম বাটা। আমি অর্ধেকটা বাদাম বাটা অ্যাড করেছিলাম মাংসের সঙ্গে আর বাকি অর্ধেকটা এখন পোলাওয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি।
চালের সঙ্গে বাদামটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি অ্যাড করেছি। আর এরপর দিয়েছি কয়েক টুকরো আলু বোখারা, আর সেই সঙ্গে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। এই যে দেখুন, ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করেছি আর এখন প্রায় আশি শতাংশ কিন্তু চালটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে রান্না করা মাংসটা এর মধ্যে ঢেলে দিলাম। এখন সম্পূর্ণ মাংস আর চালটা একসঙ্গে এভাবে নেড়েচেড়ে দিচ্ছি যেন সমস্ত মাংস আর চালটা একসাথে মিশে যায়। এ পর্যায়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপ জল, আর সেই সঙ্গে দিয়ে দিব ঘি। এখানে ঘিটা আপনি উপর দিয়ে যখন দিবেন তখন এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি থাকবে। তো আপনি চাইলে যখন আপনি পোলাওটা বসাবেন তখনও বেশ কিছুটা তেলের সঙ্গে ঘি অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি ভালো করে চতুর সাইড থেকে পোলাওটা এনে দমে দিয়ে দিব। আর দমে দেওয়ার সময় আমি কিন্তু খালি চুলাতে দিব না, চুলার হিট লো করে দিয়ে তার উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি তার উপরে এই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা খুলে উপর দিয়ে আগে থেকে করে রাখা পেঁয়াজ ব্রেস্তাগুলো ছিটিয়ে দিচ্ছি। আপনি চাইলে উপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে কোনো কিশমিশ অ্যাড করছি না। তো পনেরো মিনিটের মতো আমি এটা কিন্তু দমে রেখে দিয়েছিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে ছিল। দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। তো এখন আমি গরম গরম সার্ভ করে নিব। এখন কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। খাদিজা আইডি থেকে আপু লিখেছেন, সত্যি অনেক ভয়ের বিষয়, সাবধানে থাকবেন, কোরআনের আয়াত শুনবেন। খাদিজা আপু অসংখ্য ধন্যবাদ। আমরা সব সময় বাসায় সবাই কোরআন তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ। তারপরে জানি না কেন এসব হচ্ছে, তবে আমাদের বাসায় তেমন কোনো ভয় নেই। বাসার বাহিরে আর কি সিঁড়িতে একটু ভয় লাগছিল, তবে অন্যান্য যে ফ্ল্যাটগুলো আছে তারা নাকি অনেকবার বাসায় ভয় পেয়েছে। আমার সাথে এখন পর্যন্ত বাসার ভিতরে এমন কিছু হয়নি। তো আজকে ভাবছি যে অনেক দিন পর্যন্ত আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। একটা টিপস বললে ভুল হবে, ওয়াশিং মেশিন সম্পর্কে কিছু কথা বলবো। এ টু জেড আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াশিং মেশিনে আপনারা খুব সহজে অতিরিক্ত দাগযুক্ত কাপড়ও পরিষ্কার করতে পারেন, আর সেটা কিভাবে করবেন সেটাও আজকে দেখিয়ে দিব। কারণ অনেকেরই ধারণা ওয়াশিং মেশিনে কাপড় ঠিকঠাক পরিষ্কার হয় না। সত্যি কথা বলতে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ারও কিছু টেকনিক থাকে, সেগুলো যদি মেনে না চলেন তাহলে ওয়াশিং মেশিনে সত্যিই কাপড় চোপড় পরিষ্কার হবে না। আপনাদের অনেকের ধারণা ওয়াশিং মেশিন মানে হচ্ছে যে দাগগুলো থাকে সেগুলো কখনো ওঠে না, আর এই দাগগুলো কিভাবে তুলবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সঙ্গে এটাও বলে দিব কিভাবে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ভালো রাখতে পারেন বা ওয়াশিং মেশিনে কিভাবে কাপড় চোপড় ক্লিন করবেন। এক কথায় ওয়াশিং মেশিন ব্যবহার এবং পরিষ্কার সব কিছু আপনাদেরকে আজকে বলে দিব। যদিও এক বছর আগে আপনাদের সঙ্গে এই বিষয়ে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, তো ভাবলাম অনেক দিনই আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন, আজকে আবার নতুন করে একটা ভিডিও শেয়ার করে দিচ্ছি। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন অতিরিক্ত যেখানে দাগ পড়েছে, এগুলো হচ্ছে সাদা ট্রাউজারের উপরে মাটির দাগ, একদম দাগ বসে গেছে। আমার ছেলে এই ট্রাউজার পরেই ক্রিকেট খেলতে গিয়েছিল, তো তখন এটা লেগেছে। আর সেই সঙ্গে হচ্ছে ওর স্কুল ড্রেসের সাদা শার্ট, দেখুন কতটা নোংরা হয়েছে, যেমন কলারে তেমনই হাতায়। তো এখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সার্ফ এক্সেলের লিকুইড ডিটারজেন্ট, সেটা দেবেন। এটা যে সার্ফ এক্সেলই দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে যদি লিকুইড জেল না থাকে আপনারা এখানে ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু এভাবে পানি নিয়ে হাত দিয়ে ঘষে দেবেন, জাস্ট সামান্য আলতো করে লাগিয়ে দেবেন। এমন না যে আপনাকে হাত দিয়ে ঘষে দাগটা তুলে দিতে হবে, জাস্ট একটু সাবান এভাবে লাগিয়ে দেবেন। এরপরে আপনারা এটাকে ওয়াশিং মেশিনে দেবেন, এতে করে আপনার কাপড় চোপড় একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো দাগ থাকবে না। বিশ্বাস না হলে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, এরপরে কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে দেখুন, যেসব জায়গাতে অতিরিক্ত দাগ লেগে গেছে বা অতিরিক্ত নোংরা হয়েছে সেখানে কিন্তু আমি এই জেলটাকে লাগিয়ে দিয়েছি। এখন এই কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। কাপড় চোপড় যখন ওয়াশিং মেশিনে ক্লিন করবেন তখন অতিরিক্ত কাপড় ব্যবহার করবেন না, মানে অতিরিক্ত কাপড় একসঙ্গে ক্লিন করবেন না। আমার এই ওয়াশিং মেশিনটা এগারো লিটারের, তাই বলে যে আমাকে এগারো লিটার দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি এখানে ছয় থেকে সাত কেজি কাপড় ইউজ করবেন। তো আমি এখন এখানে হুইলের গুঁড়া দিয়ে দিয়েছি, এরপর আমি এটাকে ক্লিন করতে দিয়ে দিলাম। তো আজকে এটাকে আমি উনচল্লিশ মিনিটে দিয়ে দিব টার্বো ওয়াশে। আমি ম্যাক্সিমাম সময় টার্বো ওয়াশে দিয়েই কাপড় চোপড় ক্লিন করে থাকি। যাই হোক, সে বিষয়ে পরে বলে দিচ্ছি। এই যে দেখুন, অলরেডি আমার কাপড়গুলো কিন্তু ক্লিন করা শুরু হয়ে গেছে, ওয়াশিং মেশিনের মধ্যে পানি নিচ্ছে। তো এটা ক্লিন হতে আমার উনচল্লিশ মিনিটের মতো সময় লাগবে, ততটুকু সময় আমাদের অপেক্ষা করতেই হবে। তৌকির হাসান আইডি থেকে একজন লিখেছে, আপু আমার নাম নিও। আপু আমি আপনার নামটি নিয়ে নিয়েছি, জানি না আপনি আপু না ভাইয়া, আপনি যেই হন না কেন আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এই যে দেখুন, আমার কিন্তু এরই মধ্যে কাপড়গুলো ক্লিন করা হয়ে গেছে। আমি কাপড়গুলো বের করে নিয়েছি। এই যে দেখুন, আমার কাপড়ের মধ্যে একটুও দাগ নেই, একদম ক্লিন হয়ে গেছে। ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করার আরেকটি সুবিধা কি জানেন? কাপড়টা এইট্টি পার্সেন্ট শুকিয়ে বের হয়, আলাদা করে চিপড়ানোর কোনো ঝামেলা থাকে না, এমনকি শুকাতে দেওয়ারও খুব বেশি ঝামেলা থাকে না। জাস্ট কোনো রকম একটু নেড়ে চেড়ে রাখলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে কাপড়টা শুকিয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার নিয়মগুলো। উপর থেকে নিচ পর্যন্ত সারিবদ্ধভাবে লেখা রয়েছে। প্রথমে দেওয়া আছে কটন। কটনে আপনার যে সকল কাপড়গুলো একটু কম ময়লা হবে সেগুলো কটনে দিবেন, আর অল্প ময়লাযুক্ত কাপড় যদি বেশি থাকে সেগুলো কটন প্লাসে দেবেন। আর টার্বো ওয়াশ আপনি একটা টাইম ফিক্সড করে কাপড় চোপড় ক্লিন করতে পারবেন সব ধরনের কাপড়ই, সেটা উনচল্লিশ মিনিটে। তার নিচে রয়েছে মিক্স ফেব্রিক্স। মিক্স ফেব্রিক্সে হচ্ছে আপনি সব ধরনের কাপড় একসঙ্গে ক্লিন করতে পারবেন।
আর এরপর হচ্ছে ইজি কেয়ার, বাচ্চাদের যে স্কুল ড্রেস রয়েছে সেগুলো ইজি কেয়ার দিয়ে ক্লিন করবেন। এরপর হচ্ছে সাইলেন্ট ওয়াশ, যে কাপড়গুলো জর্জেটের সেগুলো সাইলেন্ট ওয়াশে দিয়ে ক্লিন করবেন। এরপরে আছে অ্যালার্জি কেয়ার, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অ্যালার্জি কেয়ারে দিয়ে কাপড় চোপড় ক্লিন করবেন। আর এই পাশে রয়েছে প্রথমে হচ্ছে ডেলিকেটস, যে সমস্ত কাপড়ে পুঁতি থাকে, সাধারণত আমাদের মেয়েদের অনেক কাপড়ে কিন্তু পুঁতি লাগানো থাকে, সেগুলো ডেলিকেটসে দিয়ে ক্লিন করবেন। এরপর নিচে রয়েছে হ্যান্ডস অ্যান্ড উল, উলের যে সমস্ত কাপড় চোপড় সেগুলো আমরা হ্যান্ডস অ্যান্ড উলে দিয়ে ক্লিন করব। এরপর লেখা রয়েছে স্পোর্টস, বাচ্চাদের বা বড়দের যে স্পোর্টসের কাপড়গুলো আছে সেগুলো কিন্তু স্পোর্টসে দিয়ে ক্লিন করতে হবে। এরপর আছে স্পিড, যেটা ফোরটি মিনিটসে ক্লিন করা যায়। রেগুলার ব্যবহৃত যে কাপড় চোপড়গুলো সেগুলো আপনারা ফোরটি মিনিটসে দিয়ে ক্লিন করতে পারবেন। এরপর রয়েছে ডুভেট, যেখানে আপনারা কম্বল ক্লিন করতে পারবেন। এরপর রয়েছে টার্বো ওয়াশ, যেটা দিয়ে আমরা আমাদের এই ওয়াশিং মেশিনটা ক্লিন করব। আর সবশেষে রয়েছে ডাউনলোড কেয়ার। ডাউনলোড কেয়ারে হচ্ছে আমাদের যে কাপড় চোপড়গুলো আমরা শুধুমাত্র পানি চিপড়ে নিব সেগুলো আমরা ডাউনলোড কেয়ারে দিয়ে দিব। আর এখানে তো আমরা সাবানের গুঁড়ো মানে ডিটারজেন্ট পাউডার, তারপর হচ্ছে সফটনার, লিকুইড জেল সব কিছু এখানে ইউজ করব। এটা তো আমি অনেকবার দেখিয়েছি, আর আমার ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে কিন্তু আমি কিভাবে ইউজ করি সেটাও দেখিয়েছি। তো এটা কিন্তু ক্লিন করা যায়, এটা খুলেও ফেলা যায়। এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে যদি চাপ দিই তাহলে এটা ভিতর থেকে বের হয়ে আসবে। এরপর এটাকে ক্লিন করে নেওয়া যাবে। এটা প্রতিটা অংশ কিন্তু পার্ট বাই পার্ট খুলে নেওয়া যাবে। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনার সাবানটা ইউজ করবেন। এরপর দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের এই ওয়াশিং মেশিনটা ডিপ ক্লিন করবেন। মানে ওয়াশিং মেশিন কিন্তু ব্যবহার করলেই হবে না, এটাকে কিন্তু ছয় মাসে একবার কিংবা দুই মাসে একবার আপনাদের ক্লিন করতেই হবে। সব থেকে ভালো হয় আপনি যদি প্রতি মাসে একবার হলেও এটা চেক করেন এবং ভেতর থেকে সমস্ত ময়লা বের করে ফেলেন। এর ভেতরে একটা জাম্প কিট রয়েছে, আর সেটার মধ্যে কিন্তু সব ধরনের ময়লা জমে থাকে। আপনার কাপড়ের পুঁতি বলেন, চুমকি বলেন বা হিজাব পিন, আমার কিন্তু মাঝে মাঝে হিজাব পিনের ভেতরে চলে যায়, আর যে কারণে কিন্তু ওয়াশিং মেশিন খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তো আমি কিন্তু এখন ওয়াশিং মেশিনটা টার্বো ওয়াশে দিয়ে দিব। তার আগে ওয়াশিং মেশিনের বাহিরের অংশ এবং ভেতরে যে গ্লাসগুলো রয়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি প্রতি সপ্তাহে একবার হলেও পরিষ্কার করি। ময়লা সাবান পানিটা এখানে লেগে থাকে, আর এর থেকে কিন্তু এখানে অনেক ময়লা জমে যায়। যারা ওয়াশিং মেশিন ব্যবহার করছেন আমার মনে হয় সবারই এই বিষয়টা জানা উচিত। আমি জানি অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্যই আসলে এই ভিডিওটা শেয়ার করা। কারণ অনেকেই ওয়াশিং মেশিন ব্যবহার করেন কিন্তু সেটা যে ডিপ ক্লিন করতে হয় সেটা অনেকেরই অজানা। তাই ওয়াশিং মেশিনও যে নষ্ট হয়ে যেতে পারে সেটা কিন্তু আপনারা জানেন না। ওয়াশিং মেশিনের ভিতরে যে কিটটা রয়েছে সেটা জাম হয়ে গেলে আপনার ওয়াশিং মেশিন কিন্তু চলবে না। তো এই বিষয়গুলো জানা থাকলে আপনাদের ওয়াশিং মেশিন ব্যবহার করতে গিয়ে কোনো অসুবিধাই পড়তে হবে না।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল চোখ আছে পাতা নেই, ছোটে কিন্তু পা নেই, বলুন তো কে সে? ধাঁধার সঠিক উত্তর ছিল মাছ, যেটা আপনারা কেউ বলতে পারেননি, আপনারা সবাই বলেছেন সাপ। তাই আজকে আর কারো নাম নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে বাবা ছেলেরটা দেখতে পায় কিন্তু ছেলে বাবারটা দেখতে পায় না, বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।